মানুষ যখন কোন একটা ফল নিয়ামত প্রাপ্ত হয় তখন সে কি করবে? আল্লাহর শুকর আদায় করবে। একটা জুলুমের একটা অবসান হইল, সুতরাং আমরা খুশি আলহামদুলিল্লাহ, যে হ্যাঁ এত জুলুম হয়ে গেছে, অন্তত এখন আর জুলুম হচ্ছে না, সুতরাং আলহামদুলিল্লাহ। এরপর কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন যখন, ঘরে ঘরে তাণ্ডব চালাও, লুটতরাজ করো, ডাকাতি করো, রাসূলুল্লাহ এটা বলছেন? কি পরিমাণ পাওয়ার আর ক্ষমতা নিয়ে মক্কায় উনি ঢুকছেন, মাথাটা ওনার নিচু, একটা কাপড় দিয়ে মাথাটা ঢাকলেন। বিনয় কারে বলে, ছোট হয়ে গেছেন উনি। আজকে যে মক্কা থেকে এই জালেমরা, মক্কার লোকেরা তাকে বের করে দিয়েছিলেন, সে মক্কার ভূখণ্ডেতে রাসূল বিজয় হয়ে আসছেন। কোনো অহমিকা নাই, অহংকার নাই, উদ্ধতা নাই, বাড়াবাড়ি নাই, সীমাতিরিক্ত নাই, বিনয় নম্রতা। ক্ষমা ঘোষণা করলেন, ক্ষমা, সাধারণ ক্ষমা, তোমরা আমাকে অনেক কষ্ট দিছ, সবার ক্ষমা। অমুকের ঘরে যারা আশ্রয় নেবে ক্ষমা, অমুকের ঘরে যারা আশ্রয় নেবে ক্ষমা, সবাই ক্ষমা করছে। একেবারে দাগি আসামি যারা শরীয়তের কাছে বড্ড অপরাধী, তাদের ছাড়া, কিছু মানুষ ছাড়া সবাই ক্ষমা করছে। কিন্তু আমরা কি করি? ওই যে বললাম, একজন গেছে আরেকজন বলে এবার প্রতিশোধ। তারাও শিকার হয়েছে নির্যাতনের, তাদেরকে ঘরে থাকতে দেয় নাই, মামলার উপরে মামলা, 14-15 বছর বহু মানুষ এরকম শিকার হয়েছে নির্যাতনের, তাদের মনে কষ্ট আছে। প্রিয় ভাইয়েরা, কষ্ট থাকলেও মাফ করে দেওয়া লাগবে, এটাই হচ্ছে আদর্শ। রাসূলের উম্মত যদি আমরা দাবি করি, মাফ করে দিলাম, ঠিক আছে তোরে আমি মাফ করে দিলাম, জীবনে আপনার কথা সে মনে রাখবে যে আমি তাকে এত কষ্ট দিছে, সে আমার মাফ করে দিছে, সে আমাকে ক্ষমা করে দিছেন। সহিহ বুখারীতে আসছেন, কিতাবুল মাগাজি, সুমামা ইবনে উসাল উনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিল উনি, ওনাকে ধইরা আনা হয়েছে, ধইরা আনছেন, এক ফুলের টোকা রাসূল তার গায়ে দেয় নাই। রাসূল রাষ্ট্রপ্রধান, মদিনার রাষ্ট্রপ্রধান তিনি। এই ব্যক্তিটাকে পরে উনি সাহাবী হয়েছেন রাদিয়াল্লাহু আনহু, ওনাকে ধরে আনছেন, এক ফুলের টোকা দেয় নাই, শুধু মসজিদে নববীর একটা খুঁটির মধ্যে তাকে এরকম রশিদা বাইদা রাখছে 2-3 দিন। প্রতিদিন রাসূল যাইতেন, কি খবর তোমার, বাস এতটুকু কথা বল, উনি কিছু কথা বলতেন, বাস আবার রাসূল আসতেন, আবার পরের দিন যেতেন, কি খবর তোমার। তৃতীয় দিনের মাথায় রাসূল বললেন তাকে ছেড়ে দাও, বাস আর কিছু না।
উনি ভালোভাবে গোসল করলেন, গোসল করে মসজিদ নববীতে ঢুকলেন। এরপরে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান হয়ে গেলেন। বিরোধী ব্যক্তি, বিরোধী দলের লোক, শত্রু, ক্ষমতা আমার, উনি প্রেসিডেন্ট, যা চাই তাই করতে পারতেন, করে নাই, ফুলের টোকা দেয় নাই। উনি কসম খেয়ে বললেন, হে মোহাম্মদ, এই পৃথিবীতে আপনার চেহারা চেয়ে নিকৃষ্ট কোনো চেহারা, অপছন্দের চেহারা আমার কাছে ছিল না। ফাকাদ আসবাহা ওয়াজহুকা হাব্বাল উজুহি ইলাই, অথচ আজকে গোটা পৃথিবীর সকল মানুষের সকল চেহারার চেয়ে আপনার চেহারাটা আমার কাছে সকলের প্রিয় হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে বললেন, ওয়াল্লাহি মা মিন দীনিন আলা ওয়াজহিল আরদ আবগাদু ইলাইয়া মিন দীনিক। উনি বললেন, আল্লাহর কসম, যখন আপনার দিনের কথা আমি শুনতাম, এ আপনার দিন আমার কাছে পৃথিবীর সকল মতাদর্শ, সকল দিনের চেয়ে আপনার দিন আমার কাছে সবচেয়ে নিকৃষ্ট ছিল। ফাকাদ আসবাহা দীনুকা হাব্বা দীন ইলাই, কিন্তু আপনি বিরোধী শক্তি আমি, শত্রু আমি, আমার সাথে যে আচরণ আপনার, এ মুগ্ধ হয়ে আমার কাছে এমন হয়ে গেল যে আজকে আপনার দিন পৃথিবীর সকল দিনের চেয়ে আপনার দিন আমার কাছে সবচেয়ে প্রিয় হয়ে গেছে। এরপরে বলেন, খোদার কসম, এই মদিনার কথা আমি সহ্য করতে পারতাম না, আপনার দেশের কথা আমার সহ্য হইতো না, এত ঘৃণা আপনার প্রতি, আপনার দিনের প্রতি, আপনার দেশের প্রতি আমার ছিল। এমনকি আপনার দেশ, আপনার শহর গোটা পৃথিবীর সকল শহরের চেয়ে নিকৃষ্ট শহর ছিল। ফাকাদ আসবাহা বেলাদুকা হাব্বাল বিলাদ ইলাই, কিন্তু আপনি বিরোধী মানুষ, বিরোধী শক্তি, বিরোধী দল আমি হয়েও আমার সাথে যে আচরণ, এতটা মুগ্ধ হয়ে গেলাম যে আজকে আপনার প্রিয় এই ভূমি মদিনা, এই শহর আমার কাছে সকল শহরের চেয়ে প্রিয় শহর হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, আমার মনে হয় এর চেয়ে আর বড় কথা বলার কোনো দরকার নেই। সহিহ বুখারীর 4372 নম্বর হাদিস, এটা কিতাবুল মাগাজির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ দেখেন, ক্ষমতা ওনার, উনি প্রেসিডেন্ট, এই বেটা হচ্ছে একজন শত্রু, সে আমার মুসলমান ভাই, তার ঘর আমার জ্বালাই দিতে হবে, তার সম্পদ লুট করা লাগবে, তার খুন করা লাগবে, অথচ মুসলমান, আমার প্রতিবেশী, আমারই দেশের মানুষ।
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কাফের, একজন শত্রু, যে রাসূল সাল্লামের চেহারাটা চিন্তা করেন কি ভাষা, যে সবচেয়ে ঘৃণার চেহারা ছিল আপনার চেহারাটা, সেই চেহারা এখন আমার কাছে সবচেয়ে প্রিয় হয়ে গেছে। কেন হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধী দল, বিরোধী শক্তির, বিরোধী মানুষের শত্রুর সাথে উনি খারাপ আচরণ করে নাই। নিতে পারতেন শক্তি দিয়ে, ক্ষমতা দিয়ে, প্রতিশোধ নেন নাই, মাফ করে দিয়েছেন, ভালো আচরণ করছেন। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদেরও এরকম চিন্তা করা দরকার। আর একটা হাদিস বলি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন, এই হাদিসটা বুখারীতে আছে, কিতাবু বাদউল খালক। আম্মা জান আয়েশা সাল্লামকে বলছেন, হে নবী, উহুদের দিন অনেক কঠিন একটা দিন ছিল, এর চেয়েও কি কঠিন দিন আপনার কাছে আসছে? বলছেন, শোনো, তোমার কওমের থেকে আমি অনেক নির্যাতন শিকার হয়েছিলাম, সেটা তো হয়েছি, তবে এর চেয়েও আরও কঠিন একদিন ছিল আকাবার দিন। অর্থাৎ রাসূল সাল্লাম সেই তাইফের ঘটনার দিকে ইঙ্গিত করে উনি বলছেন যে আমি ওখানে তাদের কাছে নিজেকে পেশ করলাম, বললাম, তারা কেউ আমারটাকে সাড়া দিল না। এবং আমরা জানি তাইফে রাসূলুল্লাহ সাল্লাম আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, রক্ত ঝরছেন, কি বিভৎস ছিল ওনার অবস্থা। উনি বলেন, আমি বিষণ্ণ মন নিয়ে ফিরে আসতেছিলাম। একটা জায়গার কথা উনি বললেন, এখানে আসলাম, আসার পরে আমি তাকায়া দেখলাম আসমানের দিকে একটা মেঘ আমাকে ছায়া দিতেছে। আমি তাকায় দেখলাম সেই মেঘাচ্ছন্নর মধ্যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে। জিব্রাইল বললেন, ইন্নাল্লাহা কদ সামিআ কাওলা কওমিকা লাকা ওয়া মা রাদ্দুহু আলাইক। হে নবী, আপনি আপনার যেই মানুষের কাছে আপনি গেছেন, আপনার কওম আপনাকে যা বলেছেন, যা প্রতি উত্তর আপনাকে দিয়েছেন, সব আল্লাহ দেখেছেন, শুনেছেন। ও বাসা ইলাইকা মালাকাল জিবাল, আপনার কাছে পাহাড়ের ফেরেশতাকে পাঠাইছেন, আপনি যা আদেশ করবেন তাই ঘটবে আজকে। খুব ভালো করে বুঝেন। রাসূল বললেন, এরপর পাহাড়ের ফেরেশতা আমাকে সালাম দিল। সালাম দেওয়ার পরে বললেন, হে নবী, আপনার ইচ্ছা দিন, আপনি যদি চান আমি আখবাসাইন এই দুই পাহাড়কে আমি আদেশ করব, এই পাহাড় দিয়ে এই কওমকে এমনভাবে পিষ্ট করব, চাপ দিব, একটার অস্তিত্ব থাকবে না। আপনি চাইলে এই হুকুম দিতে পারেন। রাসূল বলে নাই, ক্ষমতা ওনার। আমরা হলে কি করতাম? একবারে দে, এর 14 গোষ্ঠীর পিছাইয়া দে। হ্যাঁ, বংশ না থাকে, কি না থাকে, এ নাতি পুতি 14 গোষ্ঠী আরো কি আছে দৈরান, সব পাহাড়ের তলে নিষেধ। রাসূল বললেন, বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহা ওয়াহদাহু লা ইউশরিকু বিহি শাইআ। না না না, এমনটা কইরো না। আমি আশা করি এই কওমের থেকে মহান আল্লাহ তাআলা এমন মানুষদেরকে তৈরি করবেন, তারা আজকে আমাকে কষ্ট দিয়েছে, শোনে নাই, মানে নাই, তার বংশের থেকে ছেলে নাতি পুতি থেকে এমন লোকদেরকে বের করবেন যারা আল্লাহর তাওহীদকে মানবে, শরীক করবে না। একটা সময় এমন আসবে, আমি আশা করতেছি। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদেরকে দেখা যায় কিস্সা শোনানি দরকার না, কিস্সা শুনলে তো সবাই সুবহানাল্লাহ বলে, আর ভালো কথা বললে সুবহানাল্লাহ বলে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ ভাইয়েরা এটা ছিল। একটু চিন্তা করেন, যারা ক্ষমতায় থাকে সব সময় একের পরে তো আসবে, তাই না? ক্ষমতার যারা রাজনীতিক কোনো দলের যারা রাষ্ট্রনেতা থাকে, জনপ্রতিনিধিরা, মনে করেন সবাই যদি এই আখলাক দেখাইতো যে না, আমার দলের লোক তাকে আমি যেমন দিব সম্মান, ইজ্জত, অধিকার, ন্যায়, ঠিক যারা এই দলের না তাদেরকেও আমি আরও বেশি সম্মান করব, ইজ্জত দিব, অধিকার দিব। বুখারী মুসলিমের হাদিস ঘাটলে দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার যারা শত্রু তাদেরকে শয়ে শয়ে উট দান করছেন, 100, 200, 300 এই রকমের উট দান করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজেদের মানুষদেরকে এতটুকু দান করে নাই। বলেন, এই যদি কোনো দলের অবস্থা হইতো তাহলে ওই বিরোধী দলকে আমার বিরুদ্ধে দাঁড়াবে? কখনোই না। কি সম্প্রীতি তৈরি হবে সমাজে। আরে আমার এই ভাই এই ভাই থাকুক, এই দলে থাকুক, ঘরে ঘরে আমরা কি শান্তি, কি ভালোবাসা, এগুলো আছে? রাসূলের আখলাক কোথায়, আমরা কোথায়? যদি দলীয় ব্যক্তিরা এই আচরণগুলো নিত, ঘরে ঘরে আমার দলের লোক তারও খবর যেভাবে নিব, যে আমার সারা জীবন শত্রু করছে তার ঘরে আরও বেশি যাব, তারে খাওয়াইব, তার মনোরঞ্জন তৈরি করব, তার মাথায় হাত দিব। এইভাবে অধিকার যদি দেওয়া হয় সম্প্রীতির তৈরি হবে। প্রিয় ভাইয়েরা, যাই হোক, এই বিষয়গুলো আমাদের সবার খেয়াল রাখা লাগবে। ইতিমধ্যেই আমরা জানি সবাই অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, তাদের সামনে অনেক অনেক চ্যালেঞ্জ, তাদেরকে আমাদের সহযোগিতা করা লাগবে। তাদের সামনে কত বিষয়, তাদের কাছেও জনগণের যে প্রত্যাশা, আমরা সকলেই এই প্রত্যাশা করি যে এই রাষ্ট্রের সংস্কার দরকার, এ দেশের যেখানে যা দরকার পরিপূর্ণ সংস্কার দরকার, সব সংস্কার হোক।
আজকে পুলিশ ভাইয়েরা প্রতিবাদ করতেছে, তারা রাষ্ট্রের ছাড়া কোনো দলের পিছনে থাকবে না, এটা হওয়া দরকার। এই রকম প্রত্যেকটা জায়গায় জায়গায় পরিপূর্ণভাবে সংস্কার করা, এটা আপামর জনতার সকলের দাবি। সুতরাং যারা আজকে এই যে উপদেষ্টা মণ্ডলী হয়েছেন, তারা আশা করি আমাদের সকলের মূল্যবোধ হবে এবং তারা যারা এই সমাজের মানুষের, সাধারণ মানুষের যে বিশ্বাস, মূল্যবোধ, নৈতিকতা তারা যা লালন করে, এগুলোর প্রতি তারা যথেষ্ট খেয়াল করবে, সেটা মূল্যায়ন করবে। কত কিছু হয়ে গেছে আগে, সেই ওই যে ট্রান্সজেন্ডার নিয়ে কি আন্দোলন হয়েছে, আগের যে শাসন আমল ছিল, ভাস্কর্য নিয়ে কত আন্দোলন হয়েছে, হ্যাঁ, ভাস্কর্যগুলোর অবস্থা কি হয়েছে, হ্যাঁ, যে সোমবারের দিন আমরা যা দেখলাম। যাই হোক, এ ব্যাপারে আমি কথা বলছি না, এগুলো নিয়ে অনেক হয়ে গেছে। এই জন্য যারা এখন হয়েছেন সরকারের সামনে যারা হবেন, তাদের কাছে আমাদের সকলে থাকবে জুলুম যেন না হয়, মানুষ যেন নির্ভয় থাকে, একটা রাষ্ট্রের মধ্যে ইনসাফ থাকবে, নিরাপত্তা থাকবে, শান্তি থাকবে, সকলে কাঁধে কাঁধ মিলায়া ভেদাভেদ ভুলে যাবে, কোনো ভেদাভেদ নাই। তুমি দল করো করো, আমি তোমারে ভালোবাসবো, আমার ঘরে তুমি খাইতে আসবে, তারে আমি দাওয়াত দেব, তার ঘরে আমি যাব। এই ভালোবাসা সম্প্রীতি মুসলমানদের মধ্যে সব ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলের প্রতি থাকবে। আরও যা দরকার আছে আমরা তাদের কাছে আশা করি, তাদের জন্য আমরা দোয়া করি।